ইউনোর শরীরের সাথে ধাক্কা লাগে এক দিনমজুরের। সঙ্গে সঙ্গে আনসারের কাছ থেকে লাঠি নিয়ে সবার সামনে ইচ্ছে মতো পেটালেন নিরীহ দিনমজুরকে। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওতে দেখা যায়, নিজের সঙ্গে থাকা আনসারের কাছ থেকে লাঠি নিয়ে এক যুবকের দিকে তেড়ে যান ইউনো রুয়েল সাংমা। এ সময় আনসার, পুলিশ সদস্য ও উপস্থিত কয়েকজন তাকে থামাতে যান। তবুও নিজের রাগ সামলাতে পারেননি তিনি। দিনমজুর দুর্জয়কে মারতে মারতে এক পর্যায়ে নিজেই পড়ে যান ওই কর্মকর্তা। নেত্রকোনার আটপাড়ার বানিয়াজান ইউনিয়ন পরিষদে গেল মার্চ মাসে ডিজিএফের চাল বিতরণের সময় ঘটে এই ঘটনা। যদিও সেদিনের ভিডিওটি সম্প্রতি ছড়িয়ে পড়ে। জানা গেছে, বিষ্ণুপুর গ্রামের ১৭ বছরের দিনমজুর দুর্জয় চাল আনতে ভিড়ের মধ্যে গেলে ইউএনও রুমেল সাংমার সাথে ধাক্কার অপরাধে পরিষদের ভেতরেই তাকে পেটান ইউএনও। দুর্জয়ের অভিযোগ, ইউনিয়ন পরিষদের সচিব ও টেগ অফিসারের সহায়তায় তার উপর হামলা চালানো হয়। জেলা প্রশাসকের কাছে লিখিত অভিযোগ দিয়েছেন তিনি।
রমজান মাসে বিডিএফ এর চাল আনতে গেছিলাম, অনেক লোকজন ছিল। তারপর ইউনুস স্যার আসছে, আসার পরে একটা বাস ছিল, ওই বাসটা খুলে দিছে। হ্যাঁ, তারপরে অনেক মানুষ ধাক্কা ধাক্কি লাগিয়া আমি ইউনুস স্যারের কাছে যা পড়ে গেছি গিয়া। তারপরে ইউনুস স্যার আমার দুই চারটা চর চাপ্পড় দিছে, তারপরে ভিতরে নিছে। চর মারার পরে আমাকে লাঠি চালা করছে, অনেক মারধর করছে, পাওটাও ধরছি, মাপ চাপ চাইছি। পরে তো আমার ছাড়ে না। পরে তারপর আমার কাকিমা সে জামিনদার হইয়া আমার ছাড়াই আনছে।
যে ছেলেটা মারছে আমরা শুনছি, বাস্তবে দেখছি না, ভিডিও দেখছি, আমরা এটা বিচার চাই।
বিষয়টা আমরা বাড়িতে আসার পরে দেখছি যে মাইস করছে, তখন আমরা জিগাইছি, তখন টিউনের কথা বলছে, হ্যাঁ অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, এলাতে আমরা দেখছি। আর আমরা তো আটপাড়া যাই নাই, বাড়িতে আইলে আমরা দেখছি।
এ বিষয়ে অভিযুক্ত উপজেলা নির্বাহী কর্মকর্তা রুয়েল সাংমার মুঠোফোনে বারবার যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। তবে প্রশাসনের দাবি, দুর্জয় ও কয়েকজন চাল নিতে গিয়ে নিয়ম ভঙ্গ করেছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ইউএনও ব্যবস্থা নেন, আর দুর্জয় ঘটনার পর ভুল স্বীকার করে মুচলেকা দেন। এদিকে নেত্রকোনা জেলা প্রশাসক বনানী বিশ্বাস জানান, ঘটনা মার্চ মাসের। এখন ভিডিও ভাইরাল হওয়া নিয়ে ভিন্ন মত রয়েছে। তবে বিভাগীয় কমিশনার তদন্তের পদক্ষেপ নিয়েছেন।
মার্চ মাসে ভিজিএফ বিতরণে অনিয়ম হচ্ছিল, ইউনোর কাছে অভিযোগ করলে ইউনো যেয়ে দেখে কি যে ওই যে দুর্জয় রায়হান যে এরকম এক কিছু ছেলেমেয়েরা চাল একেবারে পরিলুট করে নিয়ে যাচ্ছে। অনিয়ম দেখে সে নিজের টেম্পার ধরে রাখতে পারেনি, এসে এটাই অন্যায় করেছে, সে লাঠি তো ধরতে পারে না, তাই না? এটা তো ঠিক হয়নি।
তবে ঘটনাটি মাসের পর মাস চাপা থাকলেও আগস্টে ভিডিও ভাইরাল হতেই ক্ষোভ ছড়িয়ে পড়ে স্থানীয়দের মধ্যে। জনসম্মুখে একজন সরকারি কর্মকর্তার এ ধরনের আচরণ কতটা গ্রহণযোগ্য, সেই প্রশ্ন উঠেছে সর্বত্র।
Morshed Alam, সময়ের আলো।